ভাই ভাই, এই ঝাড়ু একটু ধরেন তো। ভাইয়ের বাসা কোথায়?
এই সামনেই। আপু, দোকানটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমারই।
আপু, একটা রুটি দেন তো।
চলো। ভাই, এখানে না, একটু পানি খাও। এই নাও।
আপু, এই টাকা নিন।
আচ্ছা ভাই, এই টাকাগুলো একটু গোনেন তো। ঠিক আছে। ভাই, আপনার চোখে কি যেন পড়ছে, একটু মুছে নেন, চোখে পড়ছে মধ্যে।
আপু, ঠিক আছে এবার?
এবার ঠিক আছে। ভাই, আপনার সাথে যেন কোথায় দেখা হইলো?
এই তো রাস্তায়।
আপনার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো, আমার দোকানে আবার আসবেন।
ঠিক আছে।
আরে ভাই, তুই তো ভাইরাল হয়ে গেছিস।
আমি আবার কি করলাম?
এ দেখ, এই দেখ, তুই তো পুরাই ভাইরাল হয়ে গেছিস। দেখ দেখ, এই দেখ, দেখছোস?
আমি একটি ছেলেকে রাস্তায় ঝাড়ু দিতে দেখছিলাম, তাকে জিজ্ঞাসা করলাম সে কোথায় থাকে।
এই তো রাস্তায়।
কথাটি আমার আত্মা স্পর্শ করে, তাই আমি তাকে আমার দোকানে নিয়ে গিয়ে একটু পানি আর কিছু খাবার খেতে দিলাম এবং তার পরিবারের জন্য কিছু টাকাও দিলাম। এটি দেখে ছেলেটি খুশিতে কান্না করে ফেললো। এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যদি আপনারা আমাদেরকে সাহায্য করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ফোকাস নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং তার সাথে আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।